কোন ভাই মরছে? এত রাজনীতি আওয়ামী লীগের আমলে করছে, তারপর আসলে জনগণের মন পাইল না, বুঝছেন?
হ্যাঁ। হুম হুম।
মন তো
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আরে ভাই, কেমন আছেন ভাই?
ভালো ভালো সব দলের লোক দিয়ে এক জায়গায়।
ভালো আছেন?
ও ভাই, কইতাছি যে এরা তো বুঝে না যে আওয়ামী লীগ বিগত দিন সরকার যা ছিল আওয়ামী লীগ
হ্যাঁ। হুম
হ্যাঁ,
যে উন্নয়ন করছে, ঢাকা অলিয়ে গলিয়ে মেট্রো রেল, ফ্লাইওভার, পরে বিভিন্ন রকমের সেতু করছে, হ্যাঁ, পদ্মা সেতু, যমুনা সেতু। তারপরও মানুষে খালি খালি কয় শেখ হাসিনা খারাপ, শেখ হাসিনা খারাপ। কোন আমার নেত্রী দেশের জন্য কত কিছু করে গেছে, আর সেই নেত্রীর মানুষে তারাই দিছে, দুঃখ লাগে না?
হুম। শেখ হাসিনাই করছে, জনগণের টাকাতে করছে।
কি কয় এটা? জনগণ টাকাটা করে না, দেশের সবার টাকা দিয়ে
শেখ হাসিনা টাকা পাইছে কই টাকা?
দেশের উন্নয়ন হয়েছে, উন্নয়নের টাকা দিয়া।
না, উন্নয়ন হয়েছে ঠিক আছে, জনগণের টাকা চুরি চুরি চামারি করছে, ওই চুরি চামার টাকা দিয়ে মানে করছে।
আমাদের জামাত তো খুব ভালো, নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, জনগণের সেবা দেয়, ইসলামিক মানে সবার জন্য ভালো, পরকালের জন্য ভালো, ইহকালের জন্য ভালো। এই জন্য আমাদের অনেক দলটা অনেক
আমাদের জাতীয় পার্টি কি করে নাই? এই শিল্প কারখানা এগুলো তো জাতীয় পার্টি আনছে। এরশাদ যখন আসলো ক্ষমতায় তখন তো আমাদের জাতীয় পার্টি এগুলো নিয়ে আসলো।
আরে এর সাথে দুর্নীতিও করছে, কয় না যে স্বৈরাচার এরশাদ, এর সাথে দেশে টাকা মাইরা অনেক আত্মসাৎ করছে, অনেক কিছু করছে। একমাত্র দল থাকলে আওয়ামী লীগ ছিল।
এই এখন বর্তমানে বিএনপি হইতেছে, ঠিক আছে, বিএনপি ইনশাল্লাহ হবে, বিএনপি ইনশাল্লাহ পার হবে, ঠিক আছে,
ওই মিয়া থামেন। আচ্ছা ঠিক আছে, শুনেন আমি কথা বলি।
ঠিক আছে। এখন দেখতে পারেন বিএনপি কি করে।
আমার চারটে পোলা, চারটে পোলা চার দল করে।
হুম
আপনারা তো খালি নিমার কাটাহারি করতেছেন। এক পোলা করে আওয়ামী লীগ, তেজি নেতা, তেজি নেতা।
হ্যাঁ,
হুম।
হ্যাঁ, আরেক পোলা করে বিএনপি, সেই জাদ্রেল নেতা।
তেজি নেতা আওয়ামী লীগ।
হ্যাঁ, বিএনপি ভালো।
হ্যাঁ, আরেক পোলা আছে আপনার বয়স প্রায় 22-23 বছর হবো, হে করে জামাত। ঠিক আছে, আগে আওয়ামী লীগ করতো, এখন জামাত করে। আরেক পোলা আছে 6 মাস বয়স, কেবল দুধ দুধ খাইতেছে, হেডে এনসিপি দল করে। বুঝতে পারছেন? হ্যাঁ, আমার ছেলে কিরকম পাওয়ারফুল।
এ কি কয় কি এটা? এটা তো সুবিধাবাদী লোক।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
সুবিধাবাদী, সুবিধা, এক আরেক জামায়াত, আওয়ামী লীগ, বিএনপি
চিন্তা করছেন না, যেই সুবিধা গ্রহণ করবো।
হ্যাঁ।
সব সুবিধাবাদী।
হ্যাঁ,
এই কে মরছে? এই কে মরছে? এই হাসিনা আবার মরছে। এই কে মরছে? আমার হাসিনা আবার মরছে।
কোন ভাই মরছে?
হাসিনা আবার মরছে আমার।
ভাই কয় কি
হ্যাঁ।
কেন মরছে?
হাসিনা আপা মরছে,
হ্যাঁ,
হায় হায় রে নেত্রী
আল্লাহ, হাসিনা আপা মরছে, সর্বনাশ।
মরে গেছে গা, প্রিয় মরে গেছে।
হায় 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 রে, আমি অনেক কই যাইমু, উন্নয়ন যে করছে।
আপনারা কেন করেন কে?
কাঁদতাম না, আঙ্গুর নেত্রী মরে গেছে গা।
মরছে ভালো হয়েছে,
আরে
ভালো হয়েছে, ভালো ভালো হয়েছে।
ভালো হয়েছে। আমি এই মাত্র স্বপ্ন দেখলাম আমার খালাতো বোন হাসিনা মারা গেছে।
ওই মিয়া।